গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা বাজে। আর সকালের সকাল খাবারে সকালের সব খাবার দাবার কমপ্লিট করে ফেলেছি, খেতে দেওয়া হয়নি এখনও। সকালে একটু ভেন্ডি আলুর তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম। আর মেয়েদের জন্য ওরা ভেন্ডি আলু, ওরা সবজি বেশি একটা পছন্দ করে না, ওদের জন্য একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, ওইটা আবার পেঁয়াজ টিয়াজ ভেজে একটু মেখে দিয়েছি, ওরা ওইটাই খাবে, মেখে রেখেছি। ওটা এখন ওদের কারোরই খেতে দেওয়া হয়নি, সকালে সবাই পড়তে বসেছে। আর আমি মনে করছি যে ঘরের কাজগুলো করে নিই, যেহেতু রবিবার আর যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে, সেহেতু সকালের কাজগুলো সকাল সকাল করে নেওয়াই ভালো, ওই জন্য সকালের কাজগুলো করে নিচ্ছি। আর তারপরে এরপরে ঘরটর পরিষ্কার করে নেব, নিয়ে স্নান করে পুজো দিয়ে রান্নার জোগাড়ে যাব। আর আজকে যেহেতু রবিবার, ওই জন্য চিকেন রান্না হবে। চিকেন আনতে বলেছি, আমার শ্বশুরমশাই নিয়ে আসবেন বাজার থেকে। দেখা যাক কি বাজার হয় আর কি রান্না হয়, তারপরে আসছি তোমাদের সাথে, ঘরটর মুছে নিই তারপরে। দেখো ঘরটর মোছা হয়ে গেছে, আর আমি বাজারে নিয়ে বাজারে এসে গেছে, আমি এখন বের করে নিচ্ছি বাজারটা কি কি আছে দেখাচ্ছি তোমাদের সাথে। এই দেখো চিকেন রান্না হবে বলে চিকেনটা নিয়ে এসছে, আর একদম প্যাকেট মুখ বন্ধই ছিল, আমি এখনই খুললাম আর দেখলাম এর মধ্যে রয়েছে চিকেন। আমি এখন ঢেলে নেব, এই যে ঢেলে নিচ্ছি। আর ওইটা বড় বড় করে কেটে দিয়েছিল আর পুরো পরিষ্কার করে দিয়েছিল। এখন কি ওইটা রয়েছে, তেল টেলগুলো রয়েছে, ওগুলো পরিষ্কার করব এখন। আর একটু গিলে মেটে ওইগুলোও নিয়ে এসেছিলো, ওইগুলো আমরা খাই না, বাচ্চারাও খায় না, কিন্তু আমার হাজব্যান্ড আমার শ্বশুরমশাই ওরা খায়। ওই জন্য বলেছে যে দুই ভাগে আলাদা করেই রান্না করবে, চিকেনটা তোমাদের জন্য রান্না করবে, আর এই যে তেলগুলো আর ওই মানে চর্বি আর মেটে গিলে এগুলো নিয়ে এসেছিলো, ওইগুলো আলাদা করে রান্না করা হবে, ওদের জন্য আলাদা রান্না করে দেবো, আর আমরা চিকেন রান্নাটা খাবো, আর টক রান্না করবো, আর সেরকম কিছুই রান্না করব না। সকালের ভেন্ডির তরকারি অল্প রয়ে গেছে, আর চিকেন রান্না হলে অন্য কিছু রান্না লাগেই না, ঝামেলাও নেই, বাচ্চারাও তো এটা খেতে ভালোবাসে, আর আমরাও এটা দিয়েই খেয়ে নেব। আর এই যে রান্না কষিয়ে ফেলেছি, রান্না বসে গেছে, প্রায় রান্না হয়ে এসেছে, আর ঝোলটা দিলেই ঝোলটা হয়ে যাবে। আর এই যে দেখো এইটা মেটের রান্নাটা হয়ে গেছে, আর আমাদের এই ঝোলটা, মাংসের যে ঝোলটা ওইটাই বাকি রয়েছে, সুন্দর হয়েছে। আর এটাও খুব ভালো হয়েছে, এটা তুলে নিচ্ছি, আমি নামিয়ে নিচ্ছি, এখন হয়ে গেছে রান্না, নামিয়ে নিচ্ছি। আর তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওইটা এক্ষুনি বন্ধ করে দেবো, দিয়ে গরম মশলা দিয়েই নামালেই আমার রান্না বান্না কমপ্লিট।
তাহলে এখন রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। আর এখন একটু স্যালাড কেটে নেব, শসা, পেঁয়াজ, লেবু এগুলোই কেটে নেব। এই যে আমি এখানে দাঁড়িয়েই কেটে নিচ্ছি। আর ওইটা রান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে, ঢেকে ঢুকে রেখেছি। এখন সবাইকে খেতে দিয়ে দেবো। আর সবাইকে খেতে দেওয়ার পরে আমি হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে যাব, এসে আমি ভাত খাবো, আমি এখন খাবো না। আর এই যে ওরা খাবে বলে তাড়াতাড়ি করছে বাচ্চারা, ওই জন্য আমি তাড়াতাড়ি স্যালাডটা কেটে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আমার শসাটা কাটা হয়ে গেছে, আর একটা শসা রয়েছে ওটা পরে কাটছি। আর তোমাদের সাথে ফাইনাল লুক একটু শেয়ার করি। এই যে দেখো চিকেনের লাল লাল একদম ঝোলটা, একদম রঙটাও খুব সুন্দর হয়েছে, তরকারিটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে এখন রান্না কমপ্লিট দেখো। আর এইটা হচ্ছে ওইটা আলাদা যে তরকারিটা করেছিলাম মেটে দিয়ে তরকারি গিলে দিয়ে ওইটা। আর এই যে সকালের ভেন্ডির তরকারি অল্প রয়েছে। আর এই যে শসা পেঁয়াজ আর টক বেশ ব্যাস, এই পর্যন্তই মেনু আজকের। টক মাংসর দিনে একটু টক রান্না করি, টক তো তো রেগুলারই রান্না করতে হয় আমার। আর এই যে দেখো এখন আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য ভাতটাও দিয়ে এসেছি। আর এখন নিজের জন্য ভাত নিয়ে বসে গেছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। ভাত দিয়ে আসবো, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে এখন বসেছি খেতে। এখন খেয়ে নিই আমি, তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেব। আর একটু উপরেও যাব, উপরে একটু সময় কাটাতে ভালো লাগে, যেহেতু এখন স্কুল ছুটি। স্কুল ছুটি থাকলে নিয়ে আসতে ঝামেলা হয় না, যে নিয়ে আসার সময়টা ওটা বেঁচে যায়, বা দিয়ে আসতে যাওয়ারও সময়টা বেঁচে যায়। সেই সময়টা একটু নিজের জন্য রাখি, সেই সময়টা বাইরে একটু ব্যালকনিতে, উপরের ব্যালকনিতে বসে সময় কাটাই। আর একটু শুয়ে রেস্টও নেব, তাহলে খেয়ে নিই, তারপরে একটু উপর থেকে ঘুরে এসে একটু শুয়ে রেস্ট নেব। তাহলে ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।